স্পাইডি, ওই দেখো, ওইটা কি? ওই তো তিন বাচ্চাটা। না, আমাদেরকে নিয়ে যেও না বাবা। এ কি, আমাদেরকে বন্দি করছো কেন? দেখো, আমাদের বাচ্চাটা বন্দি। তোমাদের বাচ্চাকে নিতে হলে 10 লক্ষ টাকা দিতে হবে। ক্যাপ্টেন, তুমি প্রথমে যাও, তোমার বাচ্চাটিকে বাঁচিয়ে নাও। ঠিক আছে, আমি আমার জমানো টাকা তোমাকে দিয়ে দিলাম, এবার তুমি আমার বাচ্চাকে ছেড়ে দাও। ঠিক আছে ক্যাপ্টেন, তোমার বাচ্চাকে আমি পাঠিয়ে দিলাম। বাবা, ঠিক আছে, এবার দেরি না করে আমি যাই। আমার লোকার থেকে সব গহনাগুলো আমি ওদেরকে দিয়ে দেই। ভেনম, তুমি এবার চিন্তা করো না, আমি তোমার ছেলেকে তোমার কাছে পাঠিয়ে দিলাম। বাবা, বাপরে, আমার কাছে তো অত টাকা নেই। এই তো আইডিয়া। তবে এই দেখো, আমি তোমাকে এখানে ল্যান্ড করার ব্যবস্থা করে দিব। এইবার নিচে নামতে পারো। স্পাইডারম্যান, আমি ওখানে নামলে ধ্বংস হয়ে যাব, তোমরা কি আমাকে বোকা পেয়েছো? বাবা, প্লিজ আমাকে বাঁচাও। প্লিজ তোমরা এই ম্যাজিকটি করে স্পাইডিকে বাঁচাতে সাহায্য করো। প্রথমে তোমরা ভিডিওতে লাইক করো, এরপর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তারপর শেয়ার অপশনকে থ্রি ডটে ক্লিক করে দেখবে তোমাদের মোবাইলে এরকম ম্যাজিক হবে। এই দেখো এলিয়েন, তুমি কি এটা চিনতে পারো? আরে এটা তোমার গার্লফ্রেন্ড। ঠিক আছে স্পাইডারম্যান, তবে তুমি তোমার ছেলেকে নিয়ে নাও।